হাদিসে এসেছে, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তার উপর 10 বার রহমত বর্ষণ করেন। দুরূদ পাঠকারী ব্যক্তির গুনাহ মাফ হয়, সে জান্নাতের উপযুক্ত হয়, দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন আল্লাহর কাছে কিছু চাও তখন প্রথমে আমার উপর দুরূদ পাঠ করো, এরপর দোয়া করো, তাহলে দোয়া কবুল হয়। যে ব্যক্তি আমার উপর অধিক পরিমাণে দুরূদ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সুপারিশ করব। আল্লাহ ও ফেরেশতারা দুরূদ পাঠ করেন। কুরআনে বলা হয়েছে, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি দুরূদ পাঠ করেন। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দুরূদ পাঠ করো। মনের প্রশান্তি ও উন্নতি ঘটে। নিয়মিত দুরূদ পাঠে হৃদয় প্রশান্ত হয় এবং ঈমান মজবুত হয়। সহজে কিছু দুরূদ শরীফ আপনাদেরকে বলি। নাম্বার 1, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। নাম্বার 2, সংক্ষিপ্ত দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি।